আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের দশ বছর পূর্তি উপলক্ষে পরিবর্তন চাই, পরিবর্তন সম্ভব, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া নিপীড়িত ও প্রান্তিক মানুষের ন্যায্য হিস্যা চাই, বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, অধিকার ও মর্যাদার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ চাই, এই স্লোগানকে সামনে রেখে চোদ্দ নভেম্বর শুক্রবার বিকাল তিনটায় রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এক মহাসমাবেশ ও মাথাল মার্কার আনন্দ র্যালির আয়োজন করতে যাচ্ছে গণসংহতি আন্দোলন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও জননেতা জুনায়েদ সাকি মহাসমাবেশে সভাপতিত্ব করবেন এবং মাথাল মার্কার আনন্দ র্যালিটির উদ্বোধন করবেন। তিনি বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ ইউনিয়নের চলনহনিয়া গ্রামের কৃতি সন্তান। সমাবেশ সফল করার লক্ষ্যে গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা ব্যাপক প্রচারণা চালিয়েছে। বৃহস্পতিবার অন্যতম সংগঠক হাজী মোহাম্মদ হারুন সরকারের সভাপতিত্বে এবং সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় প্রচারপত্র ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠক খাইরুল, স্বপন শিকদার, সাগর, জিয়া, মুকুল, সাত্তার রাসেল সহ প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী। স্লোগান মাস্টার দবির মিয়া হ্যান্ডমাইকে স্লোগানের মাধ্যমে সর্বস্তরের জনগণ ও নেতাকর্মীদের সমাবেশে যোগ দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানান এবং জুনায়েদ সাকির মাথাল মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেন। মহাসমাবেশ থেকে শ্রমিক, কৃষক ও খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্যা নিশ্চিত করে একটি বৈষম্যহীন, অন্তর্ভুক্তিমূলক ও অধিকারভিত্তিক জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠার জোর দাবি জানানো হবে বলে দলীয় সূত্রে জানা গেছে।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখাতে চোখ রাখুন।